মা তুলে রক্ত তুলে গাল দিচ্ছেন কেন? কোন বক্তার যদি আলোচনা পছন্দ নয়, নাই হলো ইনি বাজে কথা বলছেন, আপনি বলেন বাপ তুলে গাল দিলেন কেন? কথা বলছেন না কেন? কথা ঠিক না ভুল বলছি? রক্ত তুলে গাল শুধু আপনি ফুরফুরা ভক্ত বলে যে ফুরফুরা হুজুরদের সম্মান করলে বলে হয়ে গেল না, আপনি অন্য দলমতের ওলামাদের মানুষদের কেন গাল দেবেন আপনি? এটা উচিত না, না এটা উচিত না। দেখি আমরা যদি ইসলাম কেলে মাজাক শুরু করে দিই, সম্মান দেবে কে? কথা বল না, ঠিক বলছি? আমরাই যদি দিন গেলে মাজাক করি, সম্মান দিল কে? মতের অমিল হতেই পারে, রক্ত তুলে বাপ তুলে জন্ম তুলে এগুলো তো উচিত না। আল্লাহ আমাদের গালি দেওয়া থেকে আল্লাহ দূরে রাখেন, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা। হযরতে খাব্বাব হুজুরকে ডাক দিয়ে দিলেন, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা বোনেরা মগেরা, মানাটা কাকে বলে, মোহাব্বত কাকে বলে? আল্লাহ আল্লাহ রাসূলকে কারা মেনে দে, আল্লাহ আল্লাহ রাসূলকে কারা ভালোবেসে দে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়ে গিয়ে দাঁড়িয়ে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জিজ্ঞাসা করলেন, ও হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কোমরের ওই জায়গাটায় গোশত কেন নাই? ওই জায়গাটায় গোশতখানা কি হলো? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের চোখ থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দে, ও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি খাব্বাব যখন মুসলমান হয়ে গিয়েছিলাম, আমি যখন কলেমা শরীফ পড়ে নিয়েছিলাম, আমি খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের বেদিন বেঈমানেরা মরুভূমিতে শুইয়ে দে, বালুতে শুইয়ে দে, আমাকে চিৎ করে শুইয়ে দে, আমার পিঠে দে কোমরে লোহা গরম করে দিয়েছিল। আমি খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমর ওই জায়গা থেকে গোশতগুলি গলে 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 পানি হয়ে চলে গিয়ে দে। আমি খাব্বাব আমার অন্তর থেকে ইমানের কলেমা খানা মোছে না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। কোমরের গোশত গলে গলে চলে গেছে, আজও ওই জায়গায় গোশত গজায় না। হুজুরের ওফাতের আগে পর্যন্ত কোমরের ওই জায়গাগুলি গর্ত হয়েছিল। মুসলমান কোমরের লোহা গরম করে দিয়েছে, গোশত পানি হয়ে চলে গেছে। ইমানের জায়গায় হুজুর মজবুত হয়ে আছেন। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। ইদানিং আমাদের বাড়ির কিছু কিছু মেয়ে অর্থ লোভে, টাকার লোভে, মোবাইলের লোভে কাফেরদের হাত ধরে বেরিয়ে যাচ্ছে।
কারণ বাপ মা ওই মেয়েটাকে দিনের শিক্ষাটা দিতে পারে না বলে। একটা গ্যাং চলছে, গ্যাং। তাদের বলা হয়েছে মুসলমান মেয়েদের ভুলিয়ে ভালিয়ে বার করে নিয়ে চলে আয়। বুঝতে পারছেন? মুসলিম ছেলে যদি অন্য ধর্মের মেয়েকে বিয়ে করে যদি লাভ জিহাদ হয়, তাহলে মুসলমান মেয়েদের করে অন্য ধর্মের ছেলে বিয়ে করলে ওটা লাভ জিহাদ হবে না কেন? কথা বলছেন না কেন? ওটা লাভ জিহাদ হবে না কেন বলে? যদি অন্যায় হয় তাকে কোন মুসলমান ছেলে অন্য ধর্মের মেয়েকে বিয়ে করো, তেমন কোন অন্য ধর্মের ছেলে মুসলমান ইসলাম ধর্মের মেয়েকে বিয়ে করাটা অন্যায়। আপনি যদি বলেন মুসলমান ছেলেরা অন্য ধর্মের মেয়েদের বিয়ে করবে কেন, অবশ্যই আপনি বলতে পারেন। সাথে এইটাও বলেন অন্য ধর্মের ছেলে মুসলমান মেয়েদের বিয়ে করবে কেন? সোশ্যাল সাইটে হাত দিবার মতো নয়। এই গত পরশু দিনে দেখলাম বাংলাদেশে একটা মেয়ে 3 মাসের সম্পর্ক, একটা অন্য সম্প্রদায়ের ছেলের সাথে সম্পর্ক করেছে, পেটে 2 মাসের বাচ্চা, ছেলেটা এখন বলছে আর নেবো না। মেয়েটাকে ওই ছেলেটার বাড়ি থেকে ধর্নায় বসেছে, দেখে যে ওই মেয়েটার জীবন তো শেষ। কদিন পরে খবর পাবে মেয়েটা গলায় দড়ি দিয়েছে কি বিষ খেয়েছে। বুঝতে পারছেন? এই 2 মাস 3 মাস আগে পূর্ব বর্ধমানের এক মেয়ে কোথাকার একটা অমুসলিম ছেলের সাথে বার হয়ে গেল। প্রথম কয়েক মাস ভালো ছিল, পরে জুলুম হলো। মেয়েটা ওর মা বাপকে ফোন করলো, মা বাপ নিতে এলো, মেয়েটার মা বাপকে মেরে বাড়ি পাঠিয়ে দিল। পরের দিন মেয়েটা পাকায় গলায় দড়িতে ঝুলছে। মেয়েটা দিল না, কে দিয়ে দিল? বাড়ির মেয়েদের গার্ড করে। আল্লাহ রাসূল বলেছেন আল্লিমু আওলাদাকুম, আল্লিমু আওলাদাকুম, তোমরা তোমাদের বাচ্চাদের তালিম দাও কিসে? হুব্বে নবী, তোমার নবীর ভালোবাসা বাচ্চাদের শেখাও। বলুন সুবহানাল্লাহ। আপনি যদি আপনার বাচ্চার ছেলেটাকে আর মেয়েটাকে যদি ছোট থেকে দিনের শিক্ষায় বড় করতে পারেন, অন্যের দিকে যাওয়া তো দূরের কথা, ফিরেও তাকাবার সময় হবে না। কথা বলছেন না কেন? মানুষ হিসাবে আমি সব ধর্মের মানুষকে ভালোবাসি। আমার অন্তরে অন্য সম্প্রদায়ের প্রতি ঘৃণা হওয়াটা উচিত না। কথা ঠিক না ভুল বলছি? মুসলিম ছেলে অন্য ধর্মের মেয়েকে বিয়ে করলে আপনি বলে দিলেন লাভ জিহাদ, জুলুম হচ্ছে, আর মাইকে এসে ভাষণ দিয়ে বলে দিলে যদি মুসলমান মেয়েদের বার করে আনো, থাকার জায়গা দেবো, 6 মাসের খাবার টাকা দেবো, সব দেবো। কেন বললেন এটা? এটা কি উগ্র ভাষণ নয়? এটা কথা বলছেন না কেন? একটা সমাজ, একটা গ্যাং চলছে মুসলিম মেয়েদের জীবন ধ্বংস করার জন্য, বাড়ির মেয়েগুলোকে গার্ড করে। আর ওই যে গজব, এটা বড় ট্যাব, এটা এই যে গজব কি বলে, ও ফোন কি যে পীড়িত হয়েছে, 6 মাস কথা হলো, 7 মাসের বাদায় চলে গেল, 3টে বাচ্চা মায়া হলো না। নাউজুবিল্লাহ বলে গোটা চতুর্দিকে শুরু হয়ে গেছে। আল্লাহ পাক এই নোংরামি থেকে আল্লাহ আমাদের বাড়ির বোনগুলোকে হেফাজত করে, বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর কিছু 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 জায়গায় ছেলেরা বিদেশে গেলে 4 বছর 5 বছর নিচে আসে না। আল্লাহ শরিয়াতে কিন্তু গুনাহ ওটা। ওলামারা থাকলে জিজ্ঞাসা করে বলতে পারে, আমি ভুল বললে বলবেন, আমি পরে অন্য জায়গায় কান ধরে তওবা করে নেবো। আমার ভুল হলে আমি অন্যায় স্বীকার করতে আমার কোনো অসুবিধা নাই। ভুল বললে কেন অন্যায় করব না? ভুল বললে কেন অন্যায় স্বীকার করব না আমি? কথা ঠিক না ভুল বলছি? এই 3 বছর 4 বছর 5 বছর বিদেশে স্ত্রীটাকে ঘরে রেখে বিদেশে গিয়ে থাক পয়সার জন্য আল্লাহ শরিয়াতে এটা হারাম, এটা গুনাহ। এটা মেয়েটার উপর জুলুম করেছেন আপনি, ওই মেয়েটাকে খারাপ হওয়ার জন্য আপনি সহযোগিতা করেছেন। নাউজুবিল্লাহ বলে। নিজে তো বিদেশে গিয়ে যা হয়েছেন হয়েছেন, আপনার স্ত্রীটাকে নোংরায় ঠেলতে আপনি সাহায্য করেছেন। আল্লাহ পাক আমাদের বাড়ি ভাইগুলোকে গুলো বোঝার তৌফিক দাও, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা বাপজানেরা নীতির উপর মজবুত হন, যারা মেরেছে সেই ভালোবাসার জায়গায় মজবুত হন। হযরতে পেরানে পীর দস্তগীর গৌসুল আযম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি ইমামে রব্বানি হযরতে আব্দুল কাদের জিলানী মাহিউদ্দিন আল বাগদাদি রহমাতুল্লাহ, জানাকে আল্লাহ পাক কাদেরিয়া তরিকার ইমাম করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আরবি মাসের চতুর্থ মাস রবিউল সানির 11 তারিখে আল্লাহ পাকের পিয়ারা হয়ে গেছেন গৌসুল আযম হযরতে বড় পীর রহমাতুল্লাহ। এত আলা দরজা আল্লাহ হুজুরকে দিয়েছে। হুজুর বলেছে, যখনই আমার অন্তরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মনটা কাঁদতো, আমি বাগদাদে উঠে দাঁড়িয়ে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে কাঁদতাম। আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের হুকুম, হুজুরের সঙ্গে দিদার নসিব হয়ে যেত। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। কে হযরত বড় পীর? কিতাব এসেছে, হযরত ইমাম শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহ কিতাব লিখেছে। ইমাম শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহ কিতাব লিখেছেন সিয়ারু আলামিন নুবালা বলে। আল্লামা শামসুদ্দিন যাহাবী হুজুর ওই কিতাব এনেছে। হুজুর কোরআন শরীফের একটা আয়াত বলতেন, 40 রকম খালি তাফসীর করতেন। সুবহানাল্লাহ বললেন। ওলামা হযরতরা বসে আছেন, জিজ্ঞাসা করবে। এখন তো আলেমের ছড়াছড়ি, আলেম নাই বক্তা, আলেম বলার আমার ভুল হয়েছে, বক্তা, সবাইকে আলেম বলতে হয় না। ইলম অর্জন করলে আলেম হয়, বক্তৃতা দিতে বক্তা হয়ে যায়। এখন সমাজে আলেমের থেকে বক্তা বেশি। কথা বলছেন না? আমি নিজেকে বলছি আমি আল্লামা হয়ে গেছি, না নাউজুবিল্লাহ। কেন আমার নামে আপনি আল্লামা লিখবেন? আল্লামা শব্দের মানে জানেন? তার লিখে দিলে এখন তো পীরজাদা ছড়াছড়ি হচ্ছে একদম সমাজে, পীরজাদা ছড়াছড়ি চলছে একদম। হুজুর আপনি পীরজাদা বলে হিংসা না? কেউ যদি হাকিকাতে পীরজাদা হয় আলহামদুলিল্লাহ, তাকে অবশ্যই সম্মান করতে হবে। মিথ্যা লকাবের আশা করছো কেন?
মিথ্যা লাকাব দিয়ে ওয়াজ করছো, তুমি নিজেই মিথ্যুকদের জীবন সাজিয়েছো, তোমার অধিকার হয় কি করে স্টেজে উঠে ওয়াজ করছো তুমি? ঠিক না ভুল বলছি? তোমার জীবন তুমি মিথ্যা দিয়ে সাজিয়ে স্টেজে উঠে ওয়াজ করার অধিকার রাখছো কি করে? নিজেই তো মিথ্যুক, অন্যকে সত্য কথা শোনাবে কি করে? ইউটিউবে তিনটে ওয়াজ শুনলে দাওয়াত করতে হয় না, কার তিনটে ওয়াজ শুনলে হই হই করে ফোনে দাওয়াত, কে ওটা বলে চিনি, দাওয়াত করলে চেনেন না? একজনের ওয়াজ শুনতে গেলে তাকে আগে জানতে হয় ইনি কে। সমাজে একটা কোনো প্রোডাক্ট খাবার 10 টাকার একটা কিছু খাবার নুন কিনতে গেলে 10 টাকার নুন কি কোম্পানি বা টাটা, আগেরটাতে অন্যটাতে টাটা ভালো রে, না না কোনোদিন খাই না। 10 টাকার নুন কিনতে গেলে তিনবার তর্ক করেছে। আর দিনের বিধান শিখতে গেছেন ইউটিউবের ভিডিও দেখে শুনে ফেললেন, মানে 10 টাকার নুনের প্যাকেট কিনতে গিয়ে চারবার দোকানদারের সাথে তর্ক করলে আর জানার কাছ থেকে শরীয়তের এলেম অর্জন করবে, জীবনে চোখেও দেখেন। তিনটে ইউটিউবের গজল শুনে উনি দেওয়ানা হয়ে দাওয়াত করে এনে বসিয়ে দিল। কারণ ওয়াজ শুনতে গেলে তার আগে জানতে হয় ওনার চরিত্রটা কেমন, ব্যবহার, ভদ্রতা, নম্রতা, নামাজ পড়ে, আল্লাহ মাফ করে। বর্তমান সময় 100টা বক্তা আলোচনা করে, আমি আলেম বলিনি, বক্তা বলেছি, অত সহজ নয়, আমি সবাইকে আলেম বলি না। 100 জন বক্তা সমাজে ওয়াজ করলে 50 জন নামাজ পড়ে না। কি বলছেন আপনি? আমি কারো দুর্নাম করতে আসি, নাউজুবিল্লাহ, আমি হক্কানি আলেমদের ছোট করি। এই হুজুর যদি নামাজ না পড়ে আমার অধিকার হয় কি করে এখানে বসে ওয়াজ করবো আমি? কথা বলছেন না কেন? ভাবছেন হুজুরটা ঝেড়ে দিল না, কাউকে ঝাড়তে আসেনি। আল্লাহকে ভয় করেন। যারা বেনামাজি ওয়াজ করছেন ওদের ওয়াজটা হচ্ছে হারাম। যারা বেনামাজি ওয়াজ করে ওদের ওয়াজ করাটা হলো হারাম, অত সহজ নয়। শরিয়ত অত সোজা মনে করেছে বসে গেলে হয়ে গেল, না না। আমার দাদাজান হুজুরদের ওয়াজ শোনার লোক এখানে আছে, হাক্কানি আলেম ওলামাদের ওয়াজ শোনার লোক। আজও আমার আব্বা হুজুর চাচা যান হুজুরদের ওয়াজ শোনেন, মুরব্বীরা বাপেরা নাই। আল্লাহ ওয়ালাদের ওয়াজের মাহফিলে বসলে মনটা নরম হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। যতই অন্তর শক্ত হোক কিছুক্ষণের জন্য হলো মনটা নরম হয়, দুফোঁটা চোখের পানি চলে আসে। আহা! আর এখন কিছু ওয়াজ হচ্ছে, এত সরো তারা হাসছে, হেসে হাততালির ফুলঝুরি শুরু হয়ে গেছে। আবার নাম বললেন কেন আপনি? আমি ওনাকে বলিনি তো, কে আপনি? কি অভ্যাস, বাজে জিনিস, কারণ নাম নিতে হয় না। আপনি ওনাকে একা বললেন কেন? কত অমন আছে, বসেন, এদিকে তাকেন না, বলতে নাই, ওরম কত আছে না। ওয়াজের মাহফিলে যদি হাততালি হয়, ওটা ওয়াজের মাহফিল রইল বলে মনে হয় আপনাদের? কথা বলছেন না কেন? যেখানে সেখানে বসতে হয় না। ও হাক্কানি আলেম ওলামার ওয়াজ শুনবেন, আমল আছে, ইবাদত আছে, নামাজ পড়ে। হুজুর যদি নামাজ না পড়ে আমার অধিকার হয় কি করে আপনাকে ওয়াজ করে শোনাবো আমি?
কথা বলছেন না কেন? আমার জীবন যদি সুন্দর রসুলের আদর্শতে তৈরি না হয়, আমার তো উচিত না আপনাকে হুজুরের আদর্শ বলা। আপনি আমার ওয়াজ শুনে ভালো হবেন কি করে? আমার ওয়াজ তো আপনার অন্তরে গেঁথবে না। আর বর্তমান যদি 100 জন লোক ওয়াজ শোনে, 90টা, 85 থেকে 90টা লোক বিনা ওযুতে ওয়াজ শোনে। আলেমের বক্তাদের শুনেছো, নিজেদেরটাকে শুনবে এবার। আমি আপনাদের ছোট করতে আসেন, আস্তাগফিরুল্লাহ। উজু করে ওয়াজ শুনবেন, উজু করে ওয়াজের মাহফিলে বসলে মনটা নরম হয়, ওয়াজটা অন্তরে গেঁথে যায়, পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। বিনা উজুতে ওয়াজ শুনতে হয় না। সব জিনিস একটা আদব আছে। আত্মীয়র বাড়ি গেলেন, জামা বিনা ইস্ত্রিতে পরলেন না, পেরেস করে সাজুগুজু করে গেছে। ধনী লোকের বিয়েতে গেলেন, সুন্দর কোটটাই পরে হাতে একটা দামি ঘড়ি দিয়ে চলে গেলেন। কেন? স্ট্যাটাস মেইনটেন্স করছেন। বড় লোকের ঘরে গেলেন, সাজুগুজু না করলে হয়? বুটটা চকচকে করে মুছেছেন আপনি, নারকেল তেল দিয়ে ঘরে মুছেলেন, চকচক করছে একটা কথা বলেন। আর ওয়াজের মাহফিলে বসলেন, বিনা উজুতে বসলেন কি করে? আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনে উজু করলেন না। বিনা উজুতে বসলে তো ওয়াজের মজা পাবেন না, আর বিনা উজুতে ওয়াজ করলে ওয়াজের তাসির হবে না। আমাদেরও উজু করে ওয়াজ করতে হবে, আপনাদেরও উজু করে ওয়াজ শুনতে হবে। তাহলে ওয়াজ করলে ওয়াজের তাসিরও হবে, ওয়াজ শুনলে ওয়াজটা অন্তরে গীতও যাবে। জোরে বলো, আর জোরে বলা গেল না। এখন উভয়ের দিক থেকে কমি হয়ে গেছে, শুধু আমাদের কমি না, আপনারা হয়েছে, শুধু আপনাদের না, আমরাও হয়েছে। হুজুর যদি তাহাজ্জুদ না পড়ে, আপনাকে তাহাজ্জুদের কথা বলবো কি করে আমি? তাহাজ্জুদে নামাজ পড়লে আল্লাহ পাকের নৈকট্য পাওয়া যায়। জোরে বলো। রাতে শেষ অংশে তাহাজ্জুদ পড়ে, আহা, আমার হুজুরের জন্য আল্লাহ বলে অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ওলি ও যুবকেরা, পেরানে বিদসইর গৌসুল আযম হযরত বড় পীর রহমাতুল্লাহ আলাইহি কোরআন শরীফের একটা আয়াত বলে 40 রকম তাফসীর করে দিলেন। হুজুরের মজলিসে বড় বড় উলামারা বসে গেলেন। আল্লাহর ওলি হযরত গৌসুল আযম বড় পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মজলিসে সেই জামানার বড় আলেম আল্লামা যাহাবী হুজুরের মজলিসে বসে গেলেন। হুজুরের জামানায় বড় বড় আলেমরা আল্লামা ইবনে জাওজি হুজুরের কাছে বসে গেলেন। ও যুবক, আল্লাহর ওলি গৌসুল আযম হযরত বড় পীর রহমাতুল্লাহ আলাইহি কোরআন শরীফের একটা আয়াত বলে 40 রকম তাফসীর করলেন। আল্লামা জাওজিকে ওনার বন্ধু জিজ্ঞাসা করলেন, ও আপনি এত বড় আলেম হয়ে গেলেন, এত বড় মুহাদ্দিস মুফাসসির হয়ে গেলেন, এই তাফসীরগুলোকে আপনি জানেন, এই তাফসীরগুলোকে আপনি জানেন। আল্লামা জাওজি ওনার বন্ধুদের জবাব দিয়ে দিয়ে, আমি জাওজি প্রথমে 11টা তাফসীর ছাড়া 29 রকম তাফসীর জীবনও কোনোদিন শুনি নাই। জনে বলুন সুবহান, আর একটু জনে বলুন সুবহান। এই 40-এর মধ্যে 11টা আমি জানি, 29 রকম তাফসীর জীবনও শুনি না। বড় পীরকে আল্লাহ সেই ইলম দিয়েছিলেন। জোরে বলো। হুজুর ওয়াজ করে, একজন শেরে এসে হুজুরের মজলিসে বসে একটা সুতুলি নিয়ে বসেছে। উনি একটা করে শের নাত বলছেন, উনি একটা করে গিট দিচ্ছে, লাস্টে গুনবেন কটা হয়েছে। কেন? হাতে গুনলে গুলিয়ে যাবে, হাতে গুনলে গুলিয়ে যাবে। একটা করে বলে একটা করে গিট দেয়। কিতাব এসেছে, বড় পীর সাহেব শের বলতে বলতে ওয়াজ করতে করতে তার দিকে খেতাব করে বললেন, আনা ওহিল্লু ওয়া আনতা তাকিদ। এই আমি এখানে শেরের গেটগুলো খুলছি, তুমি ওগুলোকে আবার লাগাচ্ছ। মানে উনি ওখানে গেট দিচ্ছে, আল্লাহর হুকুম। হুজুর স্টেজে বসে বুঝতে পেরে গেছেন। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? আল্লাহর ওলি ওয়াজ করে, লোকের মুখে চর্চা শুনেছেন অনেকে। একজন বড় আরবি গ্রামারের পণ্ডিত, নাহর পণ্ডিত, শুনেছে বড় পীর ওয়াজ করতে গিয়ে আরবি গ্রামার বলে অনেক। যায় আজকে গিয়ে হুজুরের মজলিসে বসে একটুখানি, হুজুরের মজলিসে বসেছেন। সেদিন বড় পীর রহমাতুল্লাহ আলাইহি জিকির সম্পর্কে তালিম দিচ্ছেন, জিকিরের আলোচনা করেন। উনি খালি বসে বসে বলেছেন, জাতা ইয়াউমা মিন্নি, আজকে দিনটা বেকার হয়ে গেল, এত শখ করে এলাম, হুজুর অনেক আরবি গ্রামার বলেন, আজকে তো জিকির সম্পর্কে আলোচনা, খালি বলেছেন জাতা ইয়াউমা মিন্নি, দিনটা বেকার। হুজুর স্টেজে উঠে তার দিকে খেতাব করে বলছেন, এই তুফাদ্দিলুন নাহবা আলা মাজালিসুজ যিকর। সুবহানাল্লাহ বললেন না? তুফাদ্দিলুন নাহবা আলা মাজালিসুজ যিকর, তুমি নাহর মজলিসটাকে জিকিরের মজলিসের থেকে গুরুত্ব দিচ্ছ। তুফাদ্দিলুন নাহবা আলা মানে উপরে, মাজালিসুজ যিকর, তুমি নাহর মজলিস জিকিরের মজলিসের থেকে গুরুত্ব বেশি দাও। এসো আমি আব্দুল কাদের আমার কাছে বসো, তোমাকে নাহর শিখিয়ে দিচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত আলা মাকাম আল্লাহ ওনাকে দিলেন, গাউসুল আযম বড় পীর রহমাতুল্লাহ, কাদেরিয়া তরিকার ইমাম। জানার মাজারটা জিয়ারত করতে গেছিলেন, চার ইমামের এক ইমাম তরিকার হযরতে বাহাউদ্দিন রহমাতুল্লাহ। বড় পীর সাহেবের কবর জিয়ারত করলেন, কবরটা জিয়ারত করে, আপনার কবর জিয়ারত করেন তো? কি বলে এখন আবার কিছু মোবাইলের ইউটিউবের হুজুর হয়েছে, যুবক যুবক ছেলে তিনটে ভিডিও দেখে মোর মাথায় ফতোয়া দিল কবর জিয়ারত বেদাত। ঠিক না ভুল বলছি? আর আমাদের বাড়ি কিছু কিছু ছেলে ওই ভিডিও দেখে হই হই করছে। তাহলে আর মানাটা কি হলো? ইস্তেকামাত কই? দৃঢ়তা খোদা। 20 বছর ওয়াজ শুনছেন আর 3 মিনিটের ভিডিও থেকে 20 বছর ওয়াজ বেকার হয়ে গেল।
20 বছর শুনলে হাক্কানি আলেম ওলামা মুফতি মুহাদ্দিস কার 3 মিনিটের টুকরো ভিডিও দেখলো, কবর জিয়ারত বেদাত, ওটাই ওর মাথায় ঘুরছে। তাহলে 20 বছরের ওয়াজ 3 মিনিটে ভিডিও খেয়ে ফেললো। তার মানে কি? আপনার মধ্যে মজবুত নাই, আপনার মধ্যে ইস্তেকামাত নাই, দৃঢ়তা নাই। একটা জায়গার উপর আপনি ইস্তেকামাত নেই। কথা বুঝতে পারছেন না পারছেন? এক জায়গায় দৃঢ়তা হয়ে যান। এই হুজুর বাদ দিয়ে দেন, মুজাদ্দিদুজ জামানের মানার জায়গায় মজবুত হয়ে যান। কিসে সানাউল্লাহ সিদ্দিকী নীতির বাইরে হলে কথা বলছেন না কেন? কিসে অমুক সিদ্দিকী তমুক সিদ্দিকী অমুক বক্তা তমুক বক্তা নীতির বাইরে হলে চিনি নাই না দেন। আমি আর মুজাদ্দিদুজ জামানকে ভালোবাসি, আমি আর পাঁচ হুজুরকে ভালোবাসি, আমি হাক্কানি ওলামাদের ভালোবাসি, আমি ফুরফুরা শরীফের মুরব্বী হুজুরদের ভালোবাসি, আমি আল্লাহওয়ালাদের ভালোবাসি। ঠিক না ভুল বলছি? এই মজবুতি হন। যদি 3 মিনিটের ভিডিও 20 বছরের ওয়াজ খেয়ে নেয়, তাহলে তার নীতির জায়গায় মজবুত হতে পারেন না কোনো। এতটা মজবুত হয়ে যায়, নীতির বাইরে হলে দেখার সময় নাই, না এগুলো দেখি না, ফালতু জিনিস দেখে টাইম নষ্ট করার লাভ নাই। আমি মানি বাবা আল্লাহওয়ালাদের, আমি ওখানেই মজবুত। কে কি করছে না করছে তার কবরে সে বোঝে, আমার অত বিচার করা সাধারণ লোক, আমি এই নিয়েই আছি। ফতোয়া দেওয়া দরকার নেই, আপনি ফতোয়া দেবেন কেন? আপনি হুজুর, আপনি না মৌলভী সাহেব না মুফতি সাহেব, আপনি আর ফতোয়া দেবেন? আবার দরকার নেই, গাল দেওয়ারও টাইম নাই, কাউকে গাল দেবেন না। গাল দেওয়াটা খারাপ জিনিস, গাল দিলে আমলের নুন নষ্ট হয়ে যায়। বুখারী শরীফের রিওয়ায়াতে এসেছে, সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানকে গালি দেওয়াটা হলো ফাসিকি। গাল দিলে আমলের নুন নষ্ট হয়ে যায়, গালি দেবেন না। গাল দিলে জবান নোংরা হয়ে যায়। ভালো লোক গাল দেয় না, খারাপ লোক গাল দেয়। আপনার ভালো লোক, আপনারা গাল দেবেন কেন? দিয়ে ফেলেছেন, তওবা করে ফিরে আসেন, এটাই তো মানা। করে ফেলেছি, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আমি দেবো, আল্লাহ আমাকে জবানে লাগাম লাগাবার তৌফিক দাও, এই দোয়া চান। দেখবে আর জবানে গালি আসছে না। সুবহানাল্লাহ বলে, আর জোরে বলা গেল না। যাই হোক, মনে মনে আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ আমি করে ফেলেছি, মাফ করে দাও, আল্লাহ করি এটা। দেখবেন ওই জায়গায় মজবুত হয়ে গেছে। আপনি রাত 3টের সময় ঘুমোতে যাবেন, খালেস দিলে নিয়ত করেন উযু করে, উযু করে আল্লাহ এই 3টে শুচ্ছে, আল্লাহ 4:15 কুড়িতে আজান, আল্লাহ তুমি 4:30 আমাকে ওটা তৌফিক দাও। আপনি যদি 3:45 তো ঘুমান, ঠিক 4:30 আল্লাহর হুকুম ঘুম ভেঙে যাবে আপনার। যদি উযু করে অন্তরে দৃঢ়তার সাথে এই নিয়ত করে ঘুমাতে পারেন, কিভাবে উঠবেন নিজে বুঝতে পারবেন না। সুবহানাল্লাহ বলে। আমাদের দৃঢ়তা কমে গেছে, আমাদের মজবুতি কমে গেছে। হযরতে বড় পীর রহমাতুল্লাহ ওনার কবর জিয়ারত করতে গেলে বাহাউদ্দিন নকশবন্দ হুজুরে মাজারের কাছে দাঁড়িয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরাম, মায়েরা বোনেরা ভগিরাম, আল্লাহ হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি কবরটা জিয়ারত করে কবরের পাশে দাঁড়িয়ে গিয়ে চোখ ভরা পানি কেঁদে কেঁদে বলা শুরু করে দেন, আল্লাহ পাক আল্লাহ পাক আপনাকে কি মাকাম খানা দিয়ে দে, আল্লাহ পাক আপনাকে কাদেরিয়া তরিকার ইমাম করে দে, আল্লাহ পাক আপনাকে বড় পীর বানিয়ে দে, পীরেদের পীর করে দিয়ে দে। মাজারের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় পীরের প্রশংসা করেন, বড় পীরের তারিফ করেন। ও যুবক, কাশফালাতে জানতে পেরে গেলেন আল্লাহর ওলি গৌসুল আযম হযরত বড় পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মাজারের ভিতর থেকে কাশফালাতে রুহানি অবস্থায় হুজুরের কানে আওয়াজ শোনা গেল, ও বাবা বাহাউদ্দিন, তুমি আমার তারিফ করো, তুমি আমার প্রশংসা করো, তুমি আমার কথাগুলো বলো, তুমি কি জানো আল্লাহ পাক তোমাকে কি ইজ্জত খানা দিয়েছে বাবা, কি সম্মান খানা দিয়েছে বাবা। হুজুর আমি বাহাউদ্দিন জানি না, হুজুর আমি বাহাউদ্দিন বলতে পারবো না। আল্লাহ পাকের হুকুমে কানেতে আওয়াজটা ভেসে ভেসে চলে গেল, ও বাবা বাহাউদ্দিন, আল্লাহ পাক তোমাকে ওই মাকাম দিয়েছে বাবা, ওই সম্মানটা দিয়েছে বাবা। দুনিয়া জমিনে যেই দিকে চোখ তুলে দেখবে, যেই দিকে তোমার দৃষ্টিখানা দেবে, আল্লাহ পাকের হুকুমে ওই দিকে আল্লাহ লিখা হয়ে যাবে। আর একটু জোরে বলা গেল না? যেদিকে তুমি দেখবে ওদিকে অটোমেটিক আল্লাহ লিখা হয়ে যাবে। ওনার নাম হলো বাহাউদ্দিন, ওনার লাকাব হয়ে গেল নকশাবান্দ, নকশা করনেওয়ালা। যেদিকে দেখতেন আল্লাহর হুকুম, আল্লাহ লিখা অটোমেটিক হয়ে যেত। আর একটু জোরে বলা গেল না? নিয়ামত আল্লাহ মিলিয়েছে, মাকাম আল্লাহ দিয়ে দিন। আল্লাহ ওলির আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ হযরতে আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক আমার দাদা পীর সাহেব রহমাতুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানাকে জামানার মুজাদ্দিদ করেছে। আল্লাহ পাক জানার এত ইজ্জত দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে বলছেন, আবু বকর তোমার নাম আমি নবী দিয়ে দিলাম আব্দুল্লাহ। বুখারী শরীফের riwayat এসেছে, মান রাআনি ফিল মানাম রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সত্যি দেখলো আমাকেই দেখলো। জোরে বলো। হুজুর বলে তোমার নাম দিলাম আমি নবী আব্দুল্লাহ। আল্লাহর নবী ওনার মুজাদ্দিদুজ জামানের নাম দিয়েছেন আব্দুল্লাহ স্বপ্নের মধ্যে। জোরে বলো। এটা কোন জেলা? এটা এই জেলার লোক ফুরফুরায় যায় না তাহলে?